বিল পরিশোধের পরও বকেয়া, ভোগান্তিতে পল্লী বিদ্যুৎ গ্রাহকরা। নাটোরের নলডাঙ্গায় পল্লী বিদ্যুতের ভৌতিক বিলে গ্রাহকরা চরম ভোগান্তিতে পড়েছেন। চলতি মাসে পূর্বের চেয়ে দ্বিগুণ বিল আসায় গ্রাহকদের মধ্যে তীব্র ক্ষোভ সৃষ্টি হয়েছে। অনেক গ্রাহক অভিযোগ করেছেন, পূর্বের বিল পরিশোধের পরও নতুন বিলের সঙ্গে পুরনো বকেয়া যোগ করা হয়েছে। ভুক্তভোগীদের অভিযোগ, নলডাঙ্গা পল্লী বিদ্যুৎ অফিসের কতিপয় কর্মকর্তার অবহেলার কারণে এই পরিস্থিতি তৈরি হয়েছে। উপজেলার বিভিন্ন ইউনিয়নে গ্রাহকরা হতাশ ও বিক্ষুব্ধ হয়ে উঠেছেন। মাধনগরের আক্তার হোসেন ও রুবেল জোয়াদ্দার সহ অনেকে বলেন, বিগত মাসের বিল পরিশোধ করার পরও অতিরিক্ত বিল আসছে, আমরা সুষ্ঠু সমাধান চাই। উপজেলা ছাত্রদলের সভাপতি আবদুল্লাহ আল বাকি সুমন জানান, আমাদের বাড়িতে মাত্র ৩ জন মানুষ বিদ্যুৎ ব্যবহার করি, কিন্তু আগের মাসের তুলনায় দ্বিগুণ বিল আসছে। শুধু আমাদের নয়, প্রায় পুরো এলাকায় একই অবস্থা।
গত মাসে বিল আসছে আমার, গত মাসে আগের মাসে বিল আসছে 800 টাকা, এইবার বিল তারপরের মাসে আসলো 1400 কয়েক টাকা, এইবার বিল আসছে 2200 টাকা। এটা কোনো কথা হতে পারে? আমার বাড়িতে মানুষ তিনজন মাত্র মানুষ, আমার পূর্বে যা ছিল এখনও তাই, তাহলে বিল কেন বেশি হবে? এখন এটা সুষ্ঠু সমাধান অচিরে। ব্রহ্মপুর না শুধু, মানে প্রত্যেকটা এলাকাতে একই অবস্থা, তাহলে প্রত্যেকটা জায়গায় একই কাজ হবে কেন পল্লী বিদ্যুতের? এখন মনে হয় যে সুষ্ঠু একটা ব্যবস্থা না আসলে আমরা অচিরে একটা পল্লী বিদ্যুতের আমরা একটা মানববন্ধন করব। সেটা তো যদি না হয় তো আমরা পল্লী বিদ্যুৎ আমরা এলাকাবাসী মিলে যে আমরা গ্রামবাসী, এলাকাবাসী, এলাকার যত পল্লী বিদ্যুৎ গ্রাহক আছে সবাই মিলে যে প্রয়োজন আমরা পল্লী বিদ্যুতের ঘেরাও দেবো, দেখে সুষ্ঠু ব্যবস্থা হয় কিনা।
নাটোর পল্লী বিদ্যুৎ সমিতি ১ এর নলডাঙ্গা সাব জোনাল অফিসের সহকারী জেনারেল ম্যানেজার মোহাম্মদ ইমরুল কায়েস বিষয়টি ব্যাখ্যা করে বলেন, অতিরিক্ত কোনো বিল দেওয়া হয়নি। কিছু গ্রাহক বিকাশের মাধ্যমে পেমেন্ট করেছেন, কিন্তু বিকাশের সফটওয়্যার সমস্যার কারণে অফিসে বিল পরিশোধ হয়নি, তাই পেন্ডিং দেখাচ্ছে। বিল যদি সময়মতো পরিশোধ না হয় তখন সিস্টেম স্বয়ংক্রিয়ভাবে বকেয়া যোগ করে। আমরা গ্রাহকদের অভিযোগ পেয়েছি এবং অফিসে এসে সংশোধন করার নির্দেশ দিয়েছি। আমরা সমস্যার দ্রুত সমাধান করার চেষ্টা করছি।
অতিরিক্ত বিল দেওয়া হয় নাই। এটা হলো উনি যে বিকাশে পেড করছে, ঠিক আছে, বিকাশের সফটওয়্যারের সমস্যার কারণে আমাদের অফিসিয়ালি এটা পেড হয় নাই, ওই জন্য পেন্ডিং দেয়ছে।
হ্যাঁ। হ্যাঁ। জি।
ওই জন্য আমাদের সফটওয়্যারে আবার আপনার বিল যদি সময় মতো পেড না হয়, ডেট পার হওয়ার পর পরই এটা অটো যোগ হয়ে যায়।
হুম হুম হুম। আচ্ছা। এই
এই জন্য যোগ হয়ে গেছে। উনি গ্রাহক আবার কমপ্লেন করছে, জানাইছে, আমরা অলরেডি কথা বলছি। এটা আর একটু কষ্ট করে অফিসে আসে এটা ঠিক করে নিতে হবে, আর সফটওয়্যারে বলছে ওরা ঠিক করে দিবে।
নাটোরের নলডাঙ্গা থেকে সান্টু ইসলাম, গণমানুষের আওয়াজ।